আমাকে অনেক গালাগালি দিয়েছেন, অনেক অসম্মান করেছেন, আমি অনেক ভেবেছি, কিন্তু আমি ভেবে দেখলাম যে এদের বিরুদ্ধে আমি কোনোদিনও বদলা নিইনি। আমরা বলেছিলাম বদল চাই, বদলা নয়। আজ বলছি ও কথা নয়, আজ বলছি যেটা করার দরকার সেটা আপনারা ভালো বুঝে করবেন। আমি অশান্তি চাই না, কিন্তু কুৎসা অপপ্রচার চক্রান্ত করে যে আপনাকে রোজ কামড়াচ্ছে, আপনি তাকে কামড়াবেন না, কিন্তু ফোস্ত করতে পারেন। রামকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন, একটা গোখরে সাপ তার কাছে গিয়ে বলেছিল, ঠাকুর তুমি তো আমাকে কামড়াতে বারণ করেছো, আমি কাউকে কামড়াই না, কিন্তু আমাকে অনেকে ইট মারে, আমার রক্ত পড়ে, আমার খুব কষ্ট হয়। ঠাকুর বললেন, শোনো, তোমাকে আমি কামড়াতে বারণ করেছি, তোমাকে আমি ফোঁস করতে বারণ করিনি। আগামী দিন আপনাদের কাজ হচ্ছে চক্রান্তকারীদের মুখোশ খুলে দিয়ে ফোঁস করতে শিখুন, ফোঁস করতে শিখুন, ফাঁস করে দিন। আর ওদের বলে দেবেন, বাংলায় দাঙ্গা হয় না, বাংলায় সাম্প্রদায়িকতার রাজনীতি হয় না, বাংলায় আমরা সবাই একসাথে একসাথে লড়ব। আর বাইরের থেকে যারা এখানে এসে থেকেছেন, আছেন, বাংলাকে নিজেদের মতো করে মনে রাখবেন, মনে রাখবেন বিজেপির সাথে মিলিয়ে গিয়ে পুলিশকে পেটালে আপনাকেও কিন্তু কেউ গায়ে হাত দিতে পারে, সেটা যেন না হয়। আমি কাউকে গায়ে হাত দিতে বলবো না, আমি কোনো মৃত্যু চাই না, আমি কোনো দুঃখ চাই না। আপনাদেরও মনে রাখতে হবে, বাংলায় থাকতে গেলে বাংলাকে ভালোবেসে থাকতে হবে। বাংলায় থাকবেন আর বাংলার উপর অত্যাচার করবেন, এটা আমি মেনে নেব না। এত দুর্বল ভাবার
দু হাজার এগারো সালে ক্ষমতায় এসেছিলেন রাজ্যে, এখন দু হাজার চব্বিশ, আজকে আঠাশে অগস্ট তৃণমূল ছাত্র পরিষদের জন্মদিন, ছাত্র পরিষদের জন্মদিন, সেটাকে পরবর্তীকালে তৃণমূল ছাত্র পরিষদ হাইজ্যাক করেছে অনেকে বলেন, এটা ঠিক আছে। আজকে মেয়ো রোডে সমাবেশ ছিল এবং সমাবেশ থেকে তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো, রাজ্যের মুখ্যমন্ত্রী, গোটা রাজ্যের শুভাশুভ যার মাথায় দায়িত্ব, মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, তিনি সেই পুরনো স্লোগানটাকে স্মৃতিচারণ করে সামনে তুলে এনে বললেন যে বলেছিলাম বদলা নয় বদল চাই, এখন আর বলছি না, এখন বলছি যেটা করার দরকার আপনারা সেটা ভালো বুঝে করবেন।
ইঙ্গিতটা বুঝতে পারলেন? এই এতদিন তেরোটা বছর রাজ্যে সরকার পরিচালনা করেও, এত কিছুর পরেও এত কিছুর পরেও বদলা স্পৃহা, প্রতিশোধ স্পৃহা সেটা যায়নি। প্রকাশ্যে আনুষ্ঠানিকভাবে বলছেন আপনারা যেটা করার দরকার সেটা ভালো বুঝে করবেন। এতদিন ভালো বুঝেই তো রাজ্যে এত এত রাজনৈতিক খুন, এত তোলাবাজি, এত ধর্ষণ, এত দুর্নীতি, শিক্ষা, স্বাস্থ্য, কয়লা, বালি, গরু থেকে শুরু করে এতজন মন্ত্রী জেলে, এরপরেও বলবেন যে আপনারা যেটা ভালো বুঝবেন সেটা করবেন। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের ওই কথাটাকে কোট করে বললেন যে ঠাকুর বলেছিলেন যে না কামড়ালেও ফোঁস তো করতে পারো। তো আপনারা তো ফোঁস করেন না, আপনারা ফোঁস করেন না, আপনারা ধরে আনতে বললে বেঁধে আনেন, ধরে আনতে বললে বেঁধে আনেন। শুধু যদি ফোঁস করতেন কিছু বলার ছিল না। এই এক দু বছর আগে একুশে জুলাইয়ের সমাবেশ থেকে বলেছিলেন না রামকৃষ্ণ তৃণমূল স্লোগান দিয়েছিলেন। কিছুদিন আগে গুণধর চিকিৎসক ডাক্তার নির্মল মাঝি, তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে মা সারদার পুনর্জন্ম দেখতে পেয়েছিলেন। তো ওই ঠাকুরকে সামনে রেখে এই ধরনের কথা বিভিন্ন সময় বলেন কর্মীদের, এবং উৎফুল্ল ভাবটা দেখলেন, করতালিটা দেখলেন, আপনারা যা ভালো বোঝেন করবেন। তার মানে বুঝতে পারছেন এবার নেত্রীর কাছ থেকে যদি গ্রিন সিগন্যাল আসে তাহলে কর্মীরা কি ভালো বুঝবে এবং কি করবে বুঝতেই পারছেন। আরো অন্যান্য বিভিন্ন বিষয়ে কথা বলেছেন, সেগুলো বলছি না। আজকে মেগা ইভেন্ট চলছে রাজ্যে, বুঝতে পারছেন। একদিকে তৃণমূল ছাত্র পরিষদের কর্মসূচি, অন্যদিকে বিজেপির বারো ঘন্টা বন্ধ, গতকালের নবান্ন অভিযানে পুলিশের ওই বর্বরোচিত আক্রমণের প্রতিবাদে, এবং আরজি করে আমাদের যে তরুণী চিকিৎসক বোনটিকে নির্মম নৃশংসভাবে খুন করা হয়েছে ধর্ষণ করে, তার প্রতিবাদে মুখ্যমন্ত্রী বলছেন, abhisekbandyopadhay বলছেন যে ধর্ষণের বিরুদ্ধে কঠিন আইন আনতে হবে, কঠোর আইন আনতে হবে, বিধানসভায় উনি পাশ করাবেন এই অ্যাসেম্বলি ডেকে। আবার আরেকটা নতুন নাটক করেছেন আজকে। নাটক ছাড়া কি বলবো বলুন তো? নাটকটা হচ্ছে ওই এই সমস্ত যেসব জায়গায় ধর্ষণ করে খুন করা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে, আজকের এই আঠাশে অগাস্ট তৃণমূল ছাত্র পরিষদের জন্মদিন, সেই দিনটিকে তাদের প্রতি উৎসর্গ করেছে। অনেকগুলো রাজ্যের কথা বললেন, মণিপুর, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, উন্নাও, হাতরাস, এসব বলতে বলতে বাংলার কথাটা কিন্তু বললেন না।
বাংলার কথাটা আর বললেন না। তো আইন হোক, এটা সবাই আমরা চাই, না চাওয়ার কিছু নেই, কিন্তু যে আইন এক্সিস্টিং, যে আইন আছে, সেই আইনে কি অপরাধীদের শাস্তি দেওয়া যায় না? যায় না, তাদের আড়াল করা যায়, তাদের আড়াল করা যায়। উনি বলছেন যে আমি ফাঁসি চেয়েছিলাম। হ্যাঁ, ফাঁসি চেয়েছিলেন তো, ফাঁসি চেয়েছিলেন তো, ফাঁসিও চেয়েছিলেন। আবার কেসটা যখন সুপ্রিম কোর্টে গেল তখন একুশ জন লয়ারকে লাগিয়ে দিয়েছে ওদের পক্ষে। কেন? যদি সত্যি সত্যি আন্তরিকভাবে চাইতেন তাহলে এতজন আইনজীবী কি জন্য দিয়েছিলেন? রাজ্যের ট্যাক্স পেয়ারের টাকায়, সরকারের টাকায়, জনগণের টাকায় কেন দিয়েছিলেন? খালি গলাবাজি, খালি গলাবাজি। এতদিন পরে এসে বদলা নয় বদল চাই স্লোগান পাল্টে দিয়ে বলছেন আপনারা যা ভালো বুঝবেন করবেন। এত কিছুর পরেও এত রাজনৈতিক খুন, এত হানাহানি রাজ্যে, রাজ্যের মানুষ আপনাকে চাইছে না, আপনি আবার বলছেন যে সাহস থাকলে ভোটে আসুন। হ্যাঁ, ভোটেই আসবে, ভোটেই আসবে। তিন তিনবার নির্বাচিত হয়েছেন বিধানসভায় আপনি মুখ্যমন্ত্রী হিসেবে, একবার পরাজিত হয়েছেন তার মধ্যে মনে রাখবেন। শেষ যে বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনে আপনি পরাজিত হয়েছেন, পরবর্তীকালে জিতে আবার মুখ্যমন্ত্রী হয়েছেন। সে হতেই পারেন, অধিকার আছে আপনার, কিন্তু রাজ্যের মানুষের বর্তমান যা মন মানসিকতা তা আপনার বিরুদ্ধে, বিপক্ষে। দেওয়াল লিখন পড়তে পারছেন না, রাজ্যের মানুষের সম্মিলিত কণ্ঠস্বর, প্রতিবাদী কণ্ঠস্বর পড়তে পারছেন না, গলাবাজি করছেন। এই নৃশংস নির্মমভাবে এই তরুণী চিকিৎসক খুন, ধর্ষণ, তারপরেও এত উঁচু গলায় মানুষের কাছে কোথায় নরম হয়ে ক্ষমা চাইবেন, রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে দায় নেবেন ঘটনার, তা না করে আবার বদলার কথা বলছেন। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের ওই বাণীটাকে সামনে রেখে বলছেন, আপনারা যা ভালো বোঝেন করবেন, ফোঁস করবেন। আমরা বুঝতে পারছি আগামী দিনে কি হবে, কেমন ফোর্স করবেন রাজ্যের শাসক দলের নেতা কর্মীরা। আর প্রত্যেক ক্ষেত্রে হুমকি, প্রত্যেক ক্ষেত্রে হুমকি। ওই যারা যে সমস্ত জুনিয়র ডাক্তার তারা কর্মবিরতিতে রয়েছেন, বলছেন আমি আপনাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে চাই না, আপনারা কাজে নিয়ে দেখুন, অ্যাকশন নিয়ে দেখুন, আপনার সৎ সাহস থাকলে আপনি তো রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী, অ্যাকশন নিন, হুমকি দেবেন কেন, অ্যাকশন নিন, দিন ওদের বিরুদ্ধে অ্যাকশন নিন, তারপর দেখুন। সোশ্যাল মিডিয়ায় যারা ইনফ্লুয়েন্সার, যারা কথা বলেন, তাদের তো প্রত্যেক মুহূর্তে তাদের তাদের উপরে শুধু হুমকি দেওয়া না, তাদের উপর সবসময় খড়গহস্ত। এরপরেও বলবেন আপনি বদলা নেন না, নেননি বদলা, আরো বদলা বাকি আছে নিতে। বাহ বাহ মুখ্যমন্ত্রী, বাহ, হ্যাটস অফ, আপনাকে প্রণাম, প্রণাম।